अपना नाम बताओ।
तैमूर।
लेकिन सोचो, सन 2050 जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
জয় হিন্দ বন্ধুরা, সম্প্রতি the Bengal files মুভিটি কিন্তু ভীষণ রকম ভাবে চর্চায় রয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিনেমাটিকে পশ্চিমবঙ্গে নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু আজকাল এই ওটিটি এবং ইন্টারনেটের যুগে কোনো একটি সিনেমাকে নিষিদ্ধ করে কি রাজ্যবাসীকে সেই সিনেমাটি দেখা থেকে কোনোভাবেই আটকানো যাবে? তবে এই সিনেমাটি এখনো পর্যন্ত আমি না দেখে থাকলেও আর পাঁচটা সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষের মতো আমি হয়তো নিশ্চয়ই আন্দাজ করতে পারছি যে সেই সিনেমাটিতে এমন কিছু দৃশ্য অবশ্যই দেখানো হয়েছে যেগুলো সাধারণ মানুষকে অবশ্যই উত্তেজিত করতে পারে।
ये भारत नहीं है, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल। यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, एक हिंदुओं का और दूसरा ये मुसलमानों का।
আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আপনাকে যতটা বেশি উদ্বুদ্ধ করবে, আপনাকে যতটা গর্বিত করবে, ঠিক ততটাই কিন্তু মর্মাহত করবে আমাদের দেশের বিভাজনের ইতিহাস। এবং এই বিভাজনের ইতিহাসের সব থেকে ভয়ঙ্করতম অধ্যায় হচ্ছে the direct action day, বা যাকে আমরা অনেকেই গ্রেট ক্যালকাটা কিলিং বলেও জেনে থাকি, যেটা হয়েছিল 16ই আগস্ট 1946 সালে, যা স্বাধীন অখণ্ড ভারতের স্বপ্নকে সম্পূর্ণভাবে চুরমার করে দিয়েছিল। গ্রেট ক্যালকাটা কিলিং কোনো একদিনের ঘটনা ছিল না। দীর্ঘদিনের বঞ্চনা, ষড়যন্ত্র, দারিদ্রতা এবং এর পাশাপাশি ভারতীয় নেতাদের ধান্দাবাজি এবং ব্রিটিশ সরকারের কূটনীতির একটি বড় ফসল ছিল। তবে আজকের দিনে দাঁড়িয়ে এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে যে কেন the direct action day পালন করা হয়েছিল। যদি আমরা সেই কারণগুলোকে জানতে পারি, তাহলেই আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই কারণগুলোকে প্রকৃতভাবে অ্যাভয়েড করতে পারবো। তবে এই আসল সত্যিটা আমরা কোনো প্রপাগান্ডার সিনেমা দেখে জানতে পারবো না। আমাদেরকে আসল সত্যি জানতে হলে সত্যিকারের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করতে হবে এবং সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো চলুন এবার শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে ভারত ছেড়ে চলে যাওয়াটা শুধুমাত্র তাদের সময়ের অপেক্ষা ছিল। সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ভারতের জন্য একটি নতুন ক্যাবিনেট মিশন প্ল্যান প্রস্তাবনা করেছিল। সেই প্রস্তাবে বলা হয়েছিল যে স্বাধীন ভারতবর্ষে সেন্ট্রাল গভর্নমেন্ট হবে যথেষ্ট দুর্বল এবং আসল ক্ষমতাগুলো থাকবে রাজ্যগুলোর হাতে। কিন্তু এই প্ল্যানকে কংগ্রেস এবং মুসলিম লীগ উভয় প্রত্যাখ্যান করেছিল। তার কারণ কংগ্রেস চেয়েছিল স্বাধীন অখণ্ড ভারতবর্ষ এবং মুসলিম লীগ চেয়েছিল একটি আলাদা দেশ পাকিস্তান।
এরই মধ্যে 10ই জুলাই 1946 সালে জওহরলাল নেহেরু মুসলিম লীগের সঙ্গে কোন রকম কোনো আলোচনা না করে ঘোষণা করে দেয় যে স্বাধীন ভারতবর্ষ থেকে এই ক্যাবিনেট মিশন প্ল্যানকে হাঁটিয়ে দেওয়া হবে। এবং এটা শোনার পরেই কিন্তু জিন্না সমেত বাকি সমস্ত মুসলিম লীগের নেতারা আশঙ্কিত হয়ে পড়ে। তারা এটা ধরেই নেয় যে স্বাধীন ভারতবর্ষে কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতার জোরে মুসলিম লীগের কোনো কথাই শুনবে না এবং মুসলিমরা স্বাধীন অখণ্ড ভারতবর্ষে একটি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়েই থেকে যাবে। যার ফলস্বরূপ 29শে জুলাই 1946 সালে Mohammad Ali Jinnah the direct action day ঘোষণা করে। প্রথমে এই ডিরেক্ট অ্যাকশন ডে শান্তিপূর্ণভাবে হওয়ার কথা বলা হলেও কিন্তু এই ডিরেক্ট অ্যাকশন ডে দিন দেখা যায় যে সারা বাংলা জুড়ে বিপুল পরিমাণে ধ্বংসলীলা চালানো হয়েছে। সেই সময় বাংলাতে মুসলিম লীগের 114টি সিট ছিল এবং কংগ্রেসের 84টি সিট ছিল। সেই সময় বঙ্গদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হলেও কিন্তু কলকাতা শহরটি ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ কলকাতাতে কিন্তু হিন্দুদের সংখ্যাই বেশি ছিল সেই সময়। অর্থাৎ যেই বাংলা একটা সময় ব্রিটিশ বিরোধী লড়াইয়ের আতুরঘর হয়ে উঠেছিল, সেই বাংলায় কিন্তু 1943-এর মহামারীর পর দারিদ্রতার কবলে পড়ে সাম্প্রদায়িকতায় দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছিল। সেই সময় বাংলাতে বিজেপির পূর্বসূরি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের হিন্দুত্ববাদী দল এবং মুসলিম লীগ হাতে হাত ধরাধরি করে সরকার চালাচ্ছিল। অর্থাৎ একদিকে তারা নিজেদের সমর্থকদেরকে উস্কে দিয়ে একে অপরের বিরুদ্ধে দাঁড় করাচ্ছিল এবং অন্যদিকে নিজেরা কিন্তু পরস্পরের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতার ভাগ বাটোয়ারা বুঝে নিচ্ছিল। তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী হুসেন সুরাবর্দী 16ই আগস্ট অর্থাৎ the direct action day যেদিন পালন হওয়ার কথা ছিল সেই দিনটাতে জাতীয় ছুটি ঘোষণা করে, যাতে বেশি সংখ্যক মুসলমান the direct action day মঞ্চে জমায়েত করতে পারে। The direct action day মঞ্চে জমায়েত হওয়া সকল সমর্থকদের হাতে কিন্তু লাঠি, ছুরি, লোহার রডের মতো হাতিয়ারও সাপ্লাই করা হয়। এমনকি সেই জমায়েতে থাকা সকল মানুষদের মধ্যে উস্কানিমূলক বিজ্ঞাপনও বিতরণ করা হয়। পুলিশকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হয়। বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একদা বলেছিলেন যে সরকার না চাইলে দাঙ্গা হয় না। এই কথাটা বর্তমান সময়ের ক্ষেত্রে যতটা সত্যি, তখনকার সময়ের ক্ষেত্রেও কিন্তু ঠিক ততটাই সত্যি ছিল। 16ই আগস্ট এবং 17ই আগস্ট বিনা প্রশাসনিক বাধায় পুরো দমে হিন্দু নিধন চলতে থাকে। হিন্দুদের মৃতদেহগুলিকে বিকৃত করে আতঙ্ক সৃষ্টি করা হয়। কেশরাম কাপড়ের মিলে প্রায় 500 জনের মতো হিন্দুকে মেরে ফেলা হয় এবং তাদের দেহকে টুকরো টুকরো করে খালের জলে ভাসিয়ে দেওয়া হয়। এরপর 17ই আগস্ট থেকে হিন্দুরাও কিন্তু সংঘবদ্ধ হতে শুরু করে। গোপালচন্দ্র মুখার্জি বা যাকে অনেকেই গোপাল পাঠা নামে চিনে থাকে, তার নেতৃত্বে হিন্দুরা একজোট হয়ে মুসলমানদের উপরে পাল্টা আক্রমণ চালানো শুরু করে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে যায় যে চারিদিকে শুধু রক্ত আর মৃতদেহ ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছিল না। ব্রিটিশ ভারতীয় পুলিশেরও কিন্তু এই সমস্ত পরিস্থিতি শান্ত করতে 19শে আগস্ট পর্যন্ত সময় লেগেছিল। সমস্ত ত্রাণ শিবিরগুলোও কিন্তু হিন্দু এবং মুসলমানে বিভক্ত হয়ে গিয়েছিল। অর্থাৎ হিন্দু ত্রাণ শিবিরগুলো শুধু হিন্দুদেরই সহায়তা করছিল এবং মুসলিম ত্রাণ শিবিরগুলো শুধুমাত্র মুসলমানদেরই সহায়তা করছিল।
मुसलमान हमारे भाई है।
वो तुम्हारे भाई होंगे, हमारे दुश्मन है दुश्मन।
अगर
এরপরেই কিন্তু মহাত্মা গান্ধীর অহিংস নীতি একদম মুখ থুবড়ে পড়ে যায়। কলকাতাতে যেই দাঙ্গার সূত্রপাত হয়েছিল সেই দাঙ্গা কিন্তু নিমেষের মধ্যেই নোয়াখালী এবং ত্রিপুরাতেও ছড়িয়ে পড়ে। সেখানেও কিন্তু হিন্দুদেরকে হত্যা করা হয়। এর প্রতিশোধে হিন্দুরাও কিন্তু বিহারে মুসলমানদের উপরে আক্রমণ চালায় এবং মুসলমানদেরকে হত্যা করে। গড়মুক্তেশ্বরেও কিন্তু হিন্দুরা মুসলিমদেরকে হত্যা করে, যার ফলস্বরূপ 1947 থেকে 1950-এর মধ্যে পূর্ববঙ্গ থেকে প্রায় 30 লক্ষ হিন্দু মানুষ কলকাতাতে চলে আসে এবং কলকাতাতে মুসলিম জনসংখ্যা প্রায় 40% কমে যায়, যার ফলে ভারতবর্ষকে বিভাজিত করে পাকিস্তানের জন্ম সম্পূর্ণভাবে নিশ্চিত হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে ভারত বিভাজনের একটি ভয়ঙ্করতম অধ্যায়ের কথা সংক্ষেপে এই জন্য বললাম, তার কারণ আমাদের দেশ বা আমাদের রাজ্য যেই দিকে এগোচ্ছে তাতে ইতিহাস থেকে যদি আমরা শিক্ষা না নিই তাহলে কিন্তু the great Calcutta killing এর মতো আরো একটি ভয়ঙ্কর ঘটনা যে কোনো মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হতে পারে।
जब ये इलीगल इमिग्रेंट्स 10% हो जाते हैं तो ये वोट बैंक बन जाते हैं। 20% हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं और 30% होते ही नए कंट्री की डिमांड करते हैं।
भारत हिंदुओं का राष्ट्र है पर इस युद्ध में हिंदू हार रहे हैं।
অনেকেই দাবি করছে যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পোষ্য মানুষেরা the Bengal files এর মতো একটি প্রোপাগান্ডা সিনেমা বানিয়ে আপনাকে বিভাজনের ইতিহাস জানতে কতটা সাহায্য করবে সেটা বলা না গেলেও কিন্তু আপনার মনের মধ্যে বিষ ঢুকিয়ে সাম্প্রদায়িকতাকে ভরে দিয়ে পুনরায় the great Calcutta killing এর মতো যে একটি পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে না, সেটা কিন্তু গ্যারেন্টি দিয়ে কখনোই বলা সম্ভব না।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
যেই হুসেন সুরাবর্তীকে the great Calcutta killing এর অন্যতম প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়, সে কিন্তু পরবর্তীকালে পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী হয়েছিল। তাকে কিন্তু কখনো কোনো জবাব দিতে হয়নি এই লক্ষ লক্ষ মানুষের জীবনহানির জন্য, বা তার কিন্তু কখনো কোনো শাস্তি হয়নি। তাই নেতাদের উস্কানি বা কোনো ধরনের কোনো প্রপাগান্ডার ফাঁদে পড়লে আপনার বাড়ির উনুন জ্বলবে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু আপনার মুখে আগুন অবশ্যই জ্বলে যাবে এবং তারপর আপনার নেতারা আপনার বা আপনার আপনজনের সেই মৃত্যুকে নিয়ে পর্যন্ত রাজনীতি করবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবং the direct action day এবং গ্রেট ক্যালকাটা কিলিং এর এই আসল সত্য ঘটনাটা কিন্তু সকল মানুষের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।